আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না, আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব। দলিলে যখন হেরে গেছে, আমার সাথে দলিলে যখন পারে নাই, তখন শেষ পর্যন্ত কি করলো? আমার আগের জিকির এবং আমি কি লাগে ওয়াজে আমার স্ত্রীর ফোন ধরে কথা কইছি, এই আইনা ভাইরাল করতেছে এবং আমি আমার জিকিরকে নিয়ে আছে তারা এডিটিং করিয়া বিভিন্ন গান টান ঢুকাইছে, এইগুলারে ভাইরাল করতেছে। এখন মনে করছে যে আহমদুল্লাহ সাহেবরে বাঁচাইতে যাইয়া, দলিলে হারতে যাইয়া এখন ব্যক্তি আক্রমণ শুরু করছে, সাইবার অ্যাটাক শুরু করছে, ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে। আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না, আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব, এটা ইমানি দ্বন্দ্ব। একজন ভাই আমার ফোন করে কয়, আপনাদের মসলকের অনেক অনেক লেখনী তো আছে এরকম, এই কথা বইলা গেছে। আমি ওনারে বলছিলাম যে আপনি লেখাটা পাঠান। আমি আবারও বলি, আমার মসলক কেন, আমার বাবাও যদি আমার নবী পাককে এক সেকেন্ডের জন্য যদি অস্বীকার করত, আমি আমার বাবাকে ত্যাগ করে দিতাম। কথা কন ঠিক না বেঠিক? আর আপনার
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহপরানের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
নাসির বাবার তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
গিয়াসউদ্দিন হুজুর এগিয়ে চলুন।
আমরা আছি আপনার সাথে।
ভাইয়েরা আমার, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তাইলে বোঝা গেল কাদিয়ানিরা নবীরে শেষ নবী মানে, আর এই মৌলবী নবীরে 40 বছর নবী মানে না। তাইলে বোঝা গেল এইটা হইলো অরিজিনাল কাদিয়ানি, এইটা হইলো চুপা কাদিয়ানি। একটা হইলো শিয়া, আর একটা হইলো চুপা শিয়া। একটা হইলো খারিজি, আর একটা চুপা খারিজি। কথা কন ঠিক না বেঠিক? একটা হইলো কাদিয়ানি, আর একটা হইলো চুপা কাদিয়ানি। এই তথাকথিত শায়েখরা হইলো চুপা কাদিয়ানি। কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে। এই জন্য তাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়েছি, তাদের স্বচ্ছতার ব্যাপারে, তাদের আকিদার, এই সমস্ত বদ আকিদার উৎস কোথায় থেকে, তাদের চলাফেরার উৎস কোথায় থেকে, আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগ্যাল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাআল্লাহ। অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের বিরুদ্ধে আমাদের ইমানি হুঙ্কার দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আজকের আলোচনা শুনলে আপনারা তাইলে আপনারা নবীর প্রেমিক হতে পারবেন। আজকের যে কথাগুলো বলছি, এটা অনেক দুঃখের সাথে বলছি, শুধুমাত্র এক তাহেরি না হুঙ্কার দিছে, এক তাহেরি কথা বলছিল শুধুমাত্র, সারা দেশ আওয়াজ হয়ে গেছে। আবার অনেকে প্রশ্ন ছুড়ে পারে, তাদের আকিদার, এই সমস্ত বদ আকিদার উৎস কোথায় থেকে, তাদের চলাফেরার উৎস কোথায় থেকে, আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগ্যাল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাআল্লাহ। অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের বিরুদ্ধে আমাদের ইমানি হুঙ্কার দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আজকের আলোচনা শুনলে আপনারা তাইলে আপনারা নবীর প্রেমিক হতে পারবেন। আজকের যে কথাগুলো বলছি, এটা অনেক দুঃখের সাথে বলছি, শুধুমাত্র এক তাহেরি না হুঙ্কার দিছে, এক তাহেরি কথা বলছিল শুধুমাত্র, সারা দেশ আওয়াজ হয়ে গেছে। আবার অনেকে প্রশ্ন ছুড়ে